নমস্কার, আজকে আলোচনা করব মঙ্গল গ্রহ নিয়ে, মঙ্গল গ্রহ ট্রানজিট নিয়ে, অর্থাৎ মঙ্গল গ্রহ এই মুহূর্তে বসে আছে কন্যা রাশিতে। মঙ্গল গ্রহ খুব শীঘ্রই তার রাশি পরিবর্তন করে নেক্সট যে রাশি তাতে গোচর করবে। তার জন্য 12 রাশির ক্ষেত্রেই কিন্তু তার প্রভাব বিস্তার হবে। আমি বলি, যখন কোনো গ্রহ তার ট্রানজিট হয়, সেই আপনার রাশি ট্রানজিট করুক আর নক্ষত্র ট্রানজিট করুক, সব ক্ষেত্রেই কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। তেমনি এক্ষেত্রে মঙ্গলের যে ট্রানজিট, মঙ্গলের ট্রানজিট ভাইটাল ট্রানজিট। মঙ্গল এই মুহূর্তে যে কন্যায় বসে আছে সেটা তুলায় প্রবেশ করে। মঙ্গল কন্যার ঘর হচ্ছে একটু নেগেটিভ ঘর, পুরো নেগেটিভ না হলেও একটু নেগেটিভ ঘর। তুলা হচ্ছে তুলার মানে তুলার ঘরটা মঙ্গলের কিছুটা মানে ফ্রেন্ড। সুতরাং এই জায়গাটায় আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে, আপনার রাশির ক্ষেত্রে মঙ্গলের এই ট্রানজিট কি প্রভাব বিস্তার। তো মঙ্গল কবে ট্রানজিট হচ্ছে, কোন ঘরে ট্রানজিট করছে? 13 সেপ্টেম্বর তুলা রাশিতে মঙ্গলের গোচর হবে। মঙ্গল গ্রহের মানে তুলা রাশিতে যে প্রবেশ কখন হচ্ছে? 13 সেপ্টেম্বর শনিবার রাত 9টা 21 মিনিটে। 13 সেপ্টেম্বর শনিবার রাত 9টা 21 মিনিটে মঙ্গল গ্রহ তুলা রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গলের গোচরে আপনার রাশির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করবে। ধনুরাশি, মঙ্গলের ট্রানজিট আপনার রাশির জন্য কিন্তু যথেষ্ট শুভ প্রভাব বিস্তার করবে। আপনার এই সময় কিন্তু সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। আপনার একাদশ ঘর অর্থাৎ আপনার সফলতার ঘরে মঙ্গলের ট্রানজিট হবে। আপনার সফলতার ঘরে অর্থাৎ এমন পরিস্থিতি আপনার দেখা গেল বিদেশি কোনো যোগাযোগ, এই সময় বিদেশি কোনো সফলতা, বিদেশে যাওয়ার সুযোগ আসতে পারে পড়াশোনার জন্য বলুন, হঠাৎ কোনো প্রাপ্তি যোগ, হঠাৎ আপনি কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন আপনি যে বসেন সেখানে আপনি সাকসেস পাবেন। এই সময় কিন্তু দেখা গেল আপনার নিজের মধ্যে একটা কনফিডেন্স বেড়ে গেল। হয়তো আপনি চাকরি করছেন, কাজের জায়গায় আপনার যারা আন্ডারে ছিলেন মানে আপনার অধস্তন কর্মচারী, তারা আপনার সাপোর্ট করবে, কলিগরাও সাপোর্ট করবে এবং বসও আপনার সাপোর্ট দেবে বা তাদের কাছে আপনি যথেষ্ট সহযোগিতা পাবেন। পারিবারিক জায়গাটা যথেষ্ট উন্নতি হবে। এই সঙ্গে আপনার সম্পত্তির যোগ রয়েছে, সম্পত্তি কিনতে পারেন, সম্পত্তি বায়না করতে পারেন, ফ্ল্যাট কেনা বলুন, সম্পত্তি ভূমি কেনা বলুন, ল্যান্ড কেনা বলুন, এগুলো করতে পারেন। এই সময় কিন্তু আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, তাড়াহুড়া করবেন না এবং হটকারী কোনো সিদ্ধান্ত নেবেন। এই সময় আপনার কারোর সাথে রিলেশনে জড়িয়ে পড়তে পারেন। আপনি এই সময় কিন্তু এক্সট্রা রিলেশনে জড়াতে পারেন, ভালো করে মনে রাখবেন ধনুরাশির লোকেরা এক্সট্রা রিলেশনে জড়াতে পারেন, সেটাকে সতর্ক রাখবেন। এই সময় কিন্তু আপনার কোনো আইনি বিষয়ে যদি মানে কোনো আইনি বিষয় আপনার চলছিল দীর্ঘদিন ধরে, সেটা আপনার ফেভারে আসতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনি প্রতিযোগিতায় পরাজিত করতে পারবেন এবং আপনার সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। কিন্তু আপনাকে বলবো একটাই কথা, মাথা ঠান্ডা রাখবেন, তাড়াহুড়া করবেন না, যে কোনো ডিসিশন সাবধানে নেবেন, হটকারী কোনো স্টেপ নেবেন না, সেটা আপনার জন্য ভালো হবে। এবং এই সময় কিন্তু আপনার মানে নানা রকম যোগাযোগ তৈরি হবে আপনার, অর্থাৎ কমিউনিকেশন আপনার তৈরি হবে, স্কিল তৈরি হবে, আপনি স্কিল দেখাতে পারবেন, আপনি লোককে ধরার ক্ষমতা বাড়বে, আপনার মধ্যে ইনটিউশন পাওয়ার আসবে, আপনার নতুন করে রিলেশন আসবে বা এক্সট্রা রিলেশন, আপনি যদি রিলেশন বিবাহিত হন আপনার এক্সট্রা রিলেশন আপনি জড়াতে পারেন। এগুলো আপনাকে একটু কিছু কিছু জায়গায় একটু সতর্ক সচেতন থাকতে হবে। আর কোনো যে শৈশবতের ব্যাপার হলে অবশ্যই চেক আপ করে নেবেন, বিশেষ করে আপনার সম্পত্তি বলুন, ডিল বলুন বা কোনো কিছু কেনাকাটির ক্ষেত্রে বলুন, সেগুলো আপনাকে একটু মাথায় নিতে হবে। অবশ্যই যদি যোগাযোগ করতে হয়, আপনি যদি কোনো এরকম দেখছেন কোনো সাফার করতে এত কিছু পরেও, অবশ্যই আপনি কারোর সাথে যোগাযোগ করে নেবেন, কারোর সাথে যোগাযোগ করে নেবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, 8910733325, 9433960106, অবশ্যই ফোন করে অনলাইন বা অফলাইন যোগাযোগ করে নেবেন।